সন্না হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। দেখা যাবে কে গিফট বক্স খুলে প্রাইজ জিতে নেয়, দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, খোলা শুরু করো, তারপরের জন চলে আসো। খোলো খোলো, হয় নাই, চলে যাও। বোতল ফ্লিপ করো, হয় নাই, চলে যাও পিছনে। তারপরের জন আসো, হয় নাই, চলে যাও, চলে যাও। হ্যাঁ চলে যাও পিছনে। আবির খোলা শুরু করো, হয় নাই, চলে যাও। হ্যাঁ তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি।
Yes, yes. Yes, yes, yes.
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও। হ্যাঁ রিদওয়ান দ্রুত খুলো, দেখা যাবে গিফট বক্স খুলে কে প্রাইজ জিতে নেয়। তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি, হয় নাই। দেখা যাবে গিফট বক্স খুলে কে প্রাইজ জিতে নেয়, তাড়াতাড়ি করো। সন্না হয়ে গেছে, রিদওয়ান চলে যাও পিছনে,
আমি ভাই পাই গেছি। আরে কাকা, আরে কাকা,
হয় নাই, চলে যাও, হয়ে গেছে। হ্যাঁ খুলো খুলো, হয় নাই, চলে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি,
আরে কাকা রে,
হয় নাই, চলে যাও। তারপরে জন আসো, হয় নাই, চলে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, হয়ে গেছে। তাড়াতাড়ি খোলা শুরু করে দাও। রিদওয়ান হয়ে গেছে, দ্রুত খুলো, দ্রুত, হয় নাই, চলে যাও। হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি খসাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে কাকা হইল না,
খসাও খসাও খসাও। রিদওয়ান দেখা যাবে প্রাইজ পাওয়া যায়, তাড়াতাড়ি খসাও। হ্যাঁ সুন্দরভাবে খসাইতে হবে। হয় নাই আবেদ, হয় নাই, চলে যাও। হ্যাঁ দ্রুত দ্রুত খসাও, দ্রুত, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হয় নাই, চলে যাও। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, হয়ে গেছে। আব্দুল্লাহ খসানো শুরু করো। হ্যাঁ এটা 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 বের করে দাও, ওই সাইডে দাও, ওই সাইডে। হয় নাই, হ্যাঁ তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, খসাও খসাও, হয় নাই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ দ্রুত, হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি করো, হয়ে গেছে। আস্তে আস্তে, তাড়াতাড়ি চালো চালো চালো। হ্যাঁ এখনো হয় নাই, দ্রুত চালো, দ্রুত, হয়ে গেছে, পাই গেছে। হ্যাঁ হ্যাঁ পাই গেছে, প্রায় পাই গেছে 3000 টাকা।